অটোটা, এই যে দেখেন অটোটা এভাবে বসবে। এই যে নিউট্রালটা এখানে, এই তিনটে এখানে, এখানে দুটো লক আছে দেখেন, দুটো লক, লক দুটোর আগে নামা নিতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমি আরেকটা DB নিয়ে আসছি আপনাদের মাঝে। দেখেন এটা হচ্ছে একটা চব্বিশ পিসের DB. এই যে দেখেন ডিবিটা চব্বিশ পিসের DB. এই ডিবিটা আজকে ড্রেসিং করব। আপনারা অনেকে জানতে চাইছেন আসলে নাম্বার নাম্বারিং কীভাবে করে বা ড্রেসিংটা পরিপূর্ণভাবে কীভাবে হয়। আসলে বাই দেখেন, এটা জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং কি যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন যাতে অন্যরা ভিডিওটা দেখতে পারে। দেখেন সর্বপ্রথম আপনাদেরকে নাম্বারিং দিয়ে বোঝাই। এখানে দেখেন এই যে লাল, হলুদ, ব্লু। কারণ আমরা নাম্বারিংটা শুরু করতে হবে সর্বপ্রথম উপর থেকে। যেমন এটা এটা দিছি আমি এক নাম্বার, ঠিক আছে, এক নাম্বার দিচ্ছি। আবার এরপর আসবো দুই নাম্বার। এটা হচ্ছে গিয়ে লাল, এটা হচ্ছে গিয়ে লাল, এটা হচ্ছে গিয়ে ইয়েলো, এটা হচ্ছে গিয়ে ব্লু। ডিবির লাল, এখানে এক নাম্বার আসবো, এখানে দুই নাম্বার আসবো, তারপর এখানে আসবো তিন, এখানে আসবো চার। এটা হচ্ছে গিয়ে আমাদের সিস্টেমে। অনেকে আবার এই সিস্টেমে করে যে কীভাবে, যেমন আর ওয়ান আর টু এভাবে করে। আবার দেখা যায় Y one Y two, B one B two, এই সিস্টেমে করতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এখানে দুইটা রেড পেজ আছে, দুটোটা হচ্ছে গিয়ে আরসিডি। দেখেন একটা হচ্ছে গিয়ে দুই নাম্বার আর আরেকটা হচ্ছে গিয়ে আট নাম্বার। আমি আগের ভিডিওতে বলছি আরসিডিটা সবসময় রাইট সাইডে রাখবেন, ডিবিটা রাইট সাইডে, লেফট সাইডে আরসিডি রাখবেন না। লেফট সাইডে আরসিডি রাখলে কী হয়, এই যে দেখেন নিউট্রালের বাসবার থ্রি ফেজ ডিবির মধ্যে ডাইন সাইডে আসে নিউট্রালটা, আর্থিংটা আসে বাম সাইডে। আরসিডিটা আরসিডিটার মধ্যে নিউট্রাল আছে, আপনাদেরকে আরসিডিটা একটু দেখাই যায়। এই যে দেখেন এটা হচ্ছে আরসিডি, এটা হচ্ছে বিশ এম্পিয়ারের আরসিডি। একটা স্যাম্পল বোঝানোর জন্য দেখেন আরসিডিটা এভাবে বসাইলাম, এভাবে বসাইলাম, ঠিক আছে, বা ধরুন বসাইলাম। এই যে এখানে বা এখানে যে নিউট্রালগুলা দেখেন, এই যে এখানে নিউট্রাল পেয়ে যে আরসিডির মধ্যে আসবো ডাইরেক্ট, আরসিডির মধ্যে আসছে। আরসিডির যে এই যে আউটটা, এইটা যা এখানে বাসবারে লাগবে, এই যে এখানে। তো সেক্ষেত্রে কী হয়, যদি আপনি এই জায়গাটা দেন আরসিডি, এই জায়গাটা দিলে এই যে যে তারটা, এই যে তারটা এটা ঘুরে নিতে এখানে আনতে কষ্ট হয়, সুন্দর সুন্দর দেখা যায় না, নেওয়া যায় কিন্তু সুন্দর দেখা যায় না। আর একটা DB সুন্দর করতে হলে সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথম নাম্বারিং করবেন লাইট, লাইটগুলো উপরে রাখবেন, লাইটের পর আসবে সকেট, সকেটের পর আসবে হিটার অথবা এসি। তখন যা দেখবেন DB ড্রেসিংটা খুবই সুন্দর হবে। আমি করতেছি, আপনারা অবশ্যই দেখুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখুন আমাদের উপরের আর্থিং নিউট্রাল বাঁধা শেষ। এই যে দেখেন আর্থিংগুলো এখান দিয়ে নিয়ে এসে এই যে এখান থেকে বাঁশবাড়ির মধ্যে বাঁধা হয়েছে, এক থেকে একদম এখানে আট পর্যন্ত আছে। আর নিউট্রালের ক্ষেত্রে নিউট্রাল দেখেন, নিউট্রালের সেমভাবে আসছে, এই যে এখানে বাঁধছে, এখানে এক তিন চার পাঁচ দুইয়ের মধ্যে এখনও লাগাই নাই, কী কারণে? এই যে দেখেন দুই নিউট্রাল এখনও আছে, আটের নিউট্রাল এখনও আছে, দুইয়ের নিউট্রাল আরসিডি আসবে। বল একটু হয়তো দেখালাম আপনাদেরকে, আরসিডির মধ্যে আসবে, আরসিডি থেকে যেটা আসবে এটা পরে এই যে এখানে আসবে। ওকে, এখন এই যে দেখেন নিচেরগুলো বাঁধবো, নিচেরগুলো এই যে নিউট্রালটা এভাবে আসবো, এখান থেকে এভাবে নিয়ে তারপর উঠাইয়া এই যে এখান থেকে বাঁধা হবে। দেখেন আমাদের নিউট্রাল বাঁধা পুরো শেষ। এই যে দেখেন নিউট্রাল, এই যে এটা হচ্ছে গিয়া নয়, এরপরে এগারো দিছি, দশ হচ্ছে গিয়া খালি, দশের মধ্যে আরসিডি হবে। এরপরে এগারো পরে যাই তেরো, বারো খালি, বারোর মধ্যে আরসিডি। এই জন্যেই যে আট থেকে বারো পুরো কমপ্লিট। এখন সার্কিট বসাই দিচ্ছি, দেখেন এই যে সার্কিট লাইট, এগুলো একটা দুইটা তিনটে, তিনটে হচ্ছে গিয়ে লাইট, লাইটেরগুলো হচ্ছে গিয়ে সিক্স, সিক্সের সার্কিট, এই যে দেখেন সিক্স। আর সকেটেরগুলো হচ্ছে গিয়া ষোলো সার্কিট, আর এসিরগুলো বিশ। বন্ধুরা দেখেন আমাদের DB ড্রেসিং মোটামুটি শেষ। এই যে দেখেন, এই যে এক, এখানে দুই চার ছয় আট দশ বারো, এটা হচ্ছে জোড় জোড়, এটা হচ্ছে বেজোড়। এই যে দেখেন বেজোড় জোড়। এখন আমরা মিলাবো অটোটা। এই যে দেখেন অটোটা এভাবে বসবে। এই যে নিউট্রালটা এখানে, এই তিনটে এভাবে, এখানে দুটো লক আছে দেখেন, দুটো লক, লক দুটোর আগে নামা নিতে হবে।
এভাবে দিলাম, দেওয়ার পর একটু উপরে চাপ দিব, বাস। এই দেখেন সার্কিট লাগানো শেষ, কেবলও লাগাই দিছি। এই দেখেন উপরের ভিউটা দেখে নেন, হচ্ছে টোয়েন্টি ফাইভ এম এর থ্রি কোর। প্রথমে কেবলটা এই জায়গাটার মধ্যে উঠছে, এখান থেকে এই যে এখানে এসে অটোটার মধ্যে আসছে, ওটার মধ্যে এরপরে যে এখানে গেছে, নিউট্রালটা ডাইরেক্ট এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন।